নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ এই দিন শনিদেব মার্গী থেকে বক্রী হচ্ছেন। শনিদেব বক্রী অবস্থায় থাকবেন সাতাশে নভেম্বর পর্যন্ত। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শনিদেবের বক্রগতির ফলে কোন কোন দিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আর কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে শনিদেব একাদশপতি এবং দ্বাদশপতি। শনিদেবের অবস্থান রয়েছে কোথায়? মীন রাশিতে। মীন রাশিতে শনিদেব তেরোই জুলাই দু হাজার পঁচিশ মার্গী থেকে বক্রী হয়ে যাচ্ছেন এবং সাতাশে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থানেই থাকবেন। আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী গোচর করে না, তখন সেই গ্রহকে বক্রী গ্রহ বলে। গ্রহ কখনোই উল্টোভাবে চলে না, গ্রহ সোজা পথেই চলে, কিন্তু গ্রহের যে নিজস্ব গতি, সেই গতি কিছুটা হ্রাস হয়ে যায়, সেই গতি কিছুটা স্লো হয়ে যায়। সেই কারণেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। বক্রী গ্রহ যে ঘরে অবস্থান করে থাকে তার আগের ঘরেরও ফল দিয়ে থাকে, অর্থাৎ শনিদেব দ্বাদশ ভাবেরও ফল দিয়ে থাকবেন তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত। তো চলুন আলোচনায় ফিরে আসি, কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। শনিদেব বক্রীর ফলে বিদেশ রিলেটেড অথবা বাড়ির বাইরে আপনাকে নিয়ে যাবে। যারা বিদেশ যেতে চাইছেন, কর্মসূত্রে বিদেশে সেটেল হতে চাইছেন, এমএনসি কোম্পানিতে জব করতে চাইছেন, বাড়ির বাইরে থেকে কিছু কাজকর্ম করতে চাইছেন, তাদের জন্য শনিদেবের বক্রগতি শুভ পরিবর্তন নিয়ে আসবে। শনির দ্বাদশভাবে বক্র দৃষ্টির জন্য খরচও কিন্তু বৃদ্ধি পাবে, কোনো কোনো জায়গাতে খরচ হবে। দীর্ঘদিন কোনো একটা কাজ পেন্ডিং হয়ে রয়েছে, মেশিনারি প্রোডাক্ট থেকে শুরু করে বাড়ি রিকনস্ট্রাকশান, বাড়ি রিনোভেশন, বাড়ি ভেঙে চুরে গেছে, ঠিক করতে চাইছেন, সেটাও কিন্তু হবে যতদিন শনি বক্রী অবস্থানে রয়েছে। আপনি কিছু না কিছু সিদ্ধান্ত নেবেন, যে সমস্ত পেন্ডিং কাজগুলো পড়ে আছে সেগুলোকে ঠিক করে নেওয়ার। হাড়ের সমস্যা, আর্থারাইটিসের সমস্যা, হাঁটু, ঘাড়, নার্ভের কোনো সমস্যা এই সময় কিন্তু হতে চলেছে। অতএব শরীর স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে ধ্যান দিতে হবে, শরীর ঠিক রাখতে হবে যতদিন শনি বক্রী অবস্থানে থাকবেন। যদিও মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, খুব ভাইটাল সময় দ্বিতীয় চরণ। এই সময় শরীরচর্চা করতে হবে, ছোটোখাটো জায়গাতে ভ্রমণ হবে, অনলাইনের কাজকর্ম কিন্তু বাড়বে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। শনিদেবের বক্রগতির ফলে কর্মে অলসতা আসবে। যতদিন শনিদেব বক্রগতিতে রয়েছেন কর্মে প্রচুর মাত্রায় অলসতা আসবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কোনো রকম কোনো অলসতা করবেন না, যতটা দায়িত্ব সেই দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। এই সময় শরীরে আনইজি ফিলিংস আসবে। বক্রী শনি দৃষ্টি সপ্তমভাবে পড়ার ফলে বিবাহের সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। যাদের বিবাহ কিছুতেই ফাইনাল হয়নি তাদের বিবাহের কথাবার্তা কিন্তু ফাইনাল হওয়ার প্রবল সম্ভাবনা বৃদ্ধি পাবে। পার্টনারশিপ ব্যবসা এই সময় শুরু করতে পারেন। শনিদেবের যতদিন বক্র গতি রয়েছে, যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন কিন্তু এতদিন শুরু করেননি, তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর এই সময়টায় পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন। বক্রী শনি দৃষ্টি তৃতীয়ভাবে পড়বে। অনলাইনের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কম্পিউটারের যারা কাজকর্ম করেন, ট্রাভেল এজেন্সির যারা ব্যবসা করেন, যারা মেশিনারি প্রোডাক্টের ব্যবসা করেন, লোহার কিছু দ্রব্যের ব্যবসা করেন, পেট্রো প্রোডাক্টের ব্যবসা, চা পাতার ব্যবসা, গাড়ির ব্যবসা, জুতোর ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে শনিদেবের বক্রগতি তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর। যারা বিদেশের সঙ্গে কিছু ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য কিন্তু ভালো হবে। শনি বক্রির ফলে অলসতা প্রচুর পরিমাণে আসবে, একটু আগেই বললাম, এই সময় কিন্তু অলসতা করবেন না, কাউকে কথার দ্বারা আক্রমণ করবেন না, সমস্যায় পড়ে যাবেন শনিদেবের বক্রগতির ফলে। বক্রী শনির দৃষ্টি দশমভাবে পড়বে। কেরিয়ারে কর্ম পরিবর্তন করার অবশ্যই আপনি চেষ্টা করতে পারেন, এই সময় কিন্তু কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। জব চেঞ্জ, চেয়ার চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা, প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন আসবে। আপনি হয়তো কর্ম পরিবর্তন করতে চাইছেন, যেই স্থানে কর্ম করছেন সেই স্থান থেকে অন্য জায়গাতে ট্রান্সফার নিতে চাইছেন, অথবা আপনি কর্মেরই টোটাল পরিবর্তন করতে চাইছেন, কর্ম পরিবর্তন এই সময় কিন্তু করতে পারেন। শনিদেবের বক্রগতির ফলে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর কোন কোন দিক থেকে পরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।